বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল পেকুয়া সদর পশ্চিম জোন ইউনিয়নের ১ নম্বর ওয়ার্ডের ক ও খ শাখা যুবদলের সম্মেলন ও কাউন্সিল অনুষ্ঠিত হয়।
জনাব সাজ্জাদ হোসেন এমইউপি।
সোমবার ৭টার দিকে উপজেলা সদর ইউনিয়নের পশ্চিম গোয়াখালী সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সদর পশ্চিম জোন ইউনিয়ন যুবদলের সদস্য সচিব মোহাম্মদ হেলাল উদ্দিনের সঞ্চালনায় এবং সভাপতি সাজ্জাদ হোসেন এমইউপি সভাপতিত্বে এই সম্মেলন ও কাউন্সিল অনুষ্ঠিত হয়। এ সময় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন পেকুয়া উপজেলা যুবদলের আহ্বায়ক কামরান জাদিদ মুকুট। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক ইয়াসিন আরাফাত। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সদর পশ্চিম জোন বিএনপির যুগ্ম আহ্বায়ক গুলাম মোর্শেদ, উপজেলা শ্রমিক দলের ভারপ্রাপ্ত সভাপতি হারুনুর রশিদ, সাধারণ সম্পাদক জামাল হোসেন, পশ্চিম জোন ইউনিয়ন যুবদলের যুগ্ম আহ্বায়ক যথাক্রমে মঞ্জুর আলম, নুরুল হোসেন, জাকের হোসেন, আজম ইকবাল, খাইরুল ইসলাম, রাসেল, মন্নান বাচ্চু সহ বিভিন্ন ওয়ার্ড থেকে আগত নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। পরে খ বিভাগে বিনা প্রতিদ্বন্দ্বিতায় সভাপতি নির্বাচিত হলেন মোহাম্মদ ইউসুফ, সাধারণ সম্পাদক নাজিম উদ্দিন, যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ হামিদ, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ হোসাইন। এ সময় প্রধান অতিথির বক্তব্যে কামরান জাদিদ মুকুট বলেন, যারা দলের জন্য কাজ করবে, দলকে সুসংগঠিত করবে, মানুষের সুখে দুঃখে পাশে থাকবে, এলাকার সমস্যা নিয়ে কথা বলবে, যুবদলে তাদেরকেই মূল্যায়ন করা হবে। সেই 1/11 সরকারের পর থেকে হাসিনা বাংলাদেশে ক্ষমতার মজনুতে অবৈধভাবে যেভাবে চেপে বসেছিল, এই হাসিনাকে সরাতে প্রায় ১৭ বছর লেগেছে বাংলাদেশের জনসাধারণকে। এই ১৭ বছর কী পরিমাণ জুলুম, নির্যাতন, নিপীড়ন সহ্য করেছে বাংলার মানুষ, সেটা বাংলাদেশের প্রতিটি জনগণ সাক্ষী। তিনি আরও বলেন, এই বাংলাদেশে গণমানুষের দল বিএনপি, উন্নয়নের দল বিএনপি, শান্তি রক্ষার দল বিএনপি। আগামী নির্বাচনে সরকার গঠন করতে সবাইকে ভোট দিতে আহ্বান জানান।